Hi guys, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটি গল্প নিয়ে। তবে আজকের গল্প কোনো মরাল স্টোরি বা কোনো পৌরাণিক গল্প নয়। আজকের গল্প আমার নিজের জীবনের। আজকের গল্প আমাকে জীবনে একটি বড় শিক্ষা দিয়েছিল, আর সেই গল্পই আজ তোমাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে শুরু করা যাক। প্রতিটা স্কুলেই স্টুডেন্টদের একটা গ্রুপচ্যাট থাকে। প্রতিটা ক্লাসের আলাদা আলাদা সমস্ত স্টুডেন্টদের নিয়ে একটা গ্রুপচ্যাট থাকে, তো সেখানে সবাই থাকে। তেমনই আমাদেরও একটা গ্রুপচ্যাট ছিল। একদিন বৃহস্পতিবার একটা লেজি সন্ধ্যা ছিল। ঠিক সেই সন্ধ্যায় গ্রুপে একটা মিম আসলো। সেই মিম নিয়ে আমরা সবাই হাসাহাসি করলাম। তারপর আরেকটা মিম আসলো, লিটল বিট মিনার, আর সেই মিমটা ছিল আমাদেরই এক বান্ধবীকে নিয়ে, যে ছিল খুবই শাই, সফট স্পোকেন, সকলের থেকে আলাদা থাকতে ভালোবাসে, কাইন্ড অফ ইন্ট্রোভার্ট, যার নাম ছিল রুহি। মিমটা ছিল ওর ছবির ওপরে একটা কার্টুনের মুখ বসানো আর নিচে ক্যাপশন দেয়া the ghost of bad grade. এই মিমটা আসার সাথে সাথে হাসির বন্যা বয়ে যায় গ্রুপের মধ্যে। সবাই রিয়াকশন দেওয়া স্টার্ট করে, সবাই ইমোজি সেন্ড করা শুরু করে, সব হা হা হি হি গ্রুপের মধ্যে শুরু হয়ে যায়। আমার এক বন্ধু ও তো ফায়ার ইমোজি পাঠায়, আর একটা বন্ধু ও অন্য আরেকটা গ্রুপে সেই ছবিটা ফরওয়ার্ড করে। আমি জাস্ট গ্রুপের মেসেজগুলো দেখছিলাম আর আমি স্ক্রিনের দিকে তাকিয়ে বসেছিলাম। আমি একবার টাইপ করে ওদের সবাইকে বলবো ভাবলাম যে এটা ঠিক হচ্ছে না, এটা ওয়ান কাইন্ড অফ বুলিং, এটা করা উচিত নয়, এক্ষুনি ডিলিট কর। আঙুলটা না আমার থমকে গেছিল, প্রেস করব করব ভেবেও করতে পারলাম না, পাছে ওরা আমাকে নিয়েই না মিমস বানানো শুরু করে। তাই ফোনটা সাইলেন্ট করে রেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। The next day Ruhi, that innocent shy girl, wasn't in the class, but I notice that কেউ কেউ মাথা নিচু করে বসে আছে, সবার মুড অফ, কেউ একটাও কথা বলছে না। আমি গিয়ে সিচুয়েশনটা কিছু বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে ক্লাসে ম্যাম আসলো। ম্যাম এসে বলল যে রুহির গার্জিয়ান কল করেছিল, ও শারীরিক এবং মানসিকভাবে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। ওর ঠিক হতে বেশ কিছুদিন টাইম লাগবে, তাই ও কিছুদিনের জন্য স্কুলে আসতে পারবে না। আমরা সবাই ব্যাপারটা বুঝে গেছিলাম কেন ও অসুস্থ হয়ে পড়েছে। That day after coming from school, I typed in that group, "What happened yesterday wasn't funny. It was very cruel. We need to be more thoughtful." And that time I sent it. তখন সবাই বলল, হ্যাঁ, you are right, আমাদের এটা অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি, এই না সেই না। তারপর থেকে আমরা একটা ডিসিশন নিয়েছিলাম যে কারোর সম্বন্ধে এই ধরনের মিমস আমরা বানাবো না। সেদিন আমি একটা জিনিস শিখেছিলাম যে courage is not about shouting the loudest. Sometimes it just about saying something honest, even when your hands are shaking, and that can start a change. This was my story. What would you do if you saw that meme? Comment down below. And শেষে আর একটাই কথা বলার আছে যে নিজেকে এমন একটা বন্ধু হওয়ার জন্য তৈরি করো, যেমন বন্ধু তুমি তোমার জীবনের সবচেয়ে খারাপ সময়ে পাশে চাও। আজকের মতো এটুকুই। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হবে আবার অন্য এক গল্প নিয়ে। টাটা।